সতেরো বছর পর আল্লাহ তোকে ডাক হনছে না, তো মোর আল্লাহ কি ভিন্ন?
হ্যাঁ
তুই এখন জ্বালাবি, মোর ডাক কি একসময় আল্লাহ হনবে না?
এখন তুই পারে আল্লাহ আল্লাহ তো সবাই এক আল্লাহ, তাই এটা হনবে না কি
তা হেকালে তুই থাকবি কই?
কমে থাকবো।
হেকালে তুই তো উন্দুরাতের মধ্যে হানলে হ্যান দেও, তুমি টাইনে বাইরের মুখে সব ভুললে যামু।
তুই বাইর হরিস, পরেরটা পরে বুঝবো, মানে আগে তুই আয়।
ভাই তোরে একটা কথা কই, এতকাল আমি যা যা খাইছি হ্যাঁ তো এখন তুই খাও, এমন তো না যে তুই খাও নাই তুই সাধু হয়ে গেছিস।
হ্যাঁ খাই।
আগে খাইতাম আমি, এখন খাও তুই, মানে এপিট উপিট। এখন আমি তোরে খাওয়ানে যাই, তোর বাগড়া দিতে আস না, তোর কাম তুই খাইতে আসো, তুই খাইতে থাক, আমার নিরিবিলি বসবাস করতে দে।
বেড়া তোরা তো জ্ঞানের কথা কইস, তুই আয় সামনে।
আমি একটা কথা কই, মামলা হামলা দিতে পারবি, জ্বালাইতে পারবি, কিন্তু হিসেব করে দিস, দিনের পর রাত, রাইতের পর দিন। আজ যদি আমারে জ্বালাও, কালকে তুমিও রেডি হইতাও জ্বালানোর লাগিয়া। আমি যে সময় মানুষ জ্বালাইছি, ধর তোরই জ্বালাইছি, আমি তো বুঝছি অন্য জ্বালাই নাই। এখন আমি বুঝতে আসি না, আমি একবারই গেছি বেড়াইতে, এবারই দিয়ে আমার বারো ফিট বিদায় খাওন। এখন আমি বুঝছি মর্মতা কি, আমার কি টাকা পয়সা নাই, এবারে বিদায় খাওয়ান, এবার এবারে দিয়া বাইর করে দেয়, সিস্টেম করে, টাহা চুরির অপবাদ দেয়, কত কি দেয়, দিয়েও কি আমি প্রতিবাদ করতে পারি না। যদি আমার দিন থাকতে তা আমি থাবড়াইতাম না, তা লইউ করে যাও
এখন কি তুই আবি না?
আইতে পারি। তবে একটা জিনিস মনে রাখো, আজ তুমি আমারে মারবা, পরশু কিন্তু তুমি কারো না কারো মার খাবা, এটা আমার খাবার আর একজনেরটা খাও। এটা তুইও সমাজে বসবাস করো, আমিও সমাজে বসবাস করি, তাহলে তোরা কি তাহলে বৈষম্য ঠেকাই তোরা নিজেরাই বৈষম্য শুরু করে দিলি? হন, আমার অপরাধ আছে, আমাকে অপরাধ আছে, আমরা অপরাধের আমরা প্রায়শ্চিত্ত পাইছি। এখন তোরা ভালো কিছু করিয়ে দেখা, যেটা দিয়ে আমাকে শিক্ষা হয়। এখন তুই যদি একই জিনিস করো, তাহলে তোরা ভালো কি করলি? আর একটা কথা কই ভাই, যদি মারো তাহলে জনমের তরে মারিয়ে আলাইস, বাসাই রাখিস না। বাসাই রাখলে আমরা তো বড় বাঙালি, আমরা যাই যোগ, আমরা ওই জায়গাটায় তো মানুষ হইতে পারি না এখন পর্যন্ত, ক্ষমাটা তো করতে জানি না আমরা। একটা কথা কই ভাই, আমি তোর অনেক কষ্ট দিছি, না বুঝিয়ে দিছি, বুঝিয়ে দিছি। এখন তুই যদি আমার কষ্ট দাও দিতে পারো, তবে দিন কিন্তু আমারও আল্লাহ একদিন দেবে। হয়তো এখন তুই একটু পাওয়ারে আসো না, এখন তোর কাছে মনে হয় যে আমরা কোনোভাবে আমুই না, এটা কোনোদিন সম্ভবই না, আমরা দুনিয়ায় দূরতে গেছি, এইটা কামব্যাক করা কোনোদিন সম্ভব না। এ বেটা বাঙালিরা এই একাত্তরের পর জীবনে বহুত কিছু ঘটছে, তা কিন্তু স্থায়ী হয় না, সাময়িক। এই যে ঘটনাটা, এ কিন্তু এই বাঙালি খুব শিগগিরই ভুললে যাইবে, আবার কিন্তু কামব্যাক হইবে। বরঞ্চ কি ভাই, আমরা একই অবস্থানে স্ব অবস্থানে কেমনে বসবাস করতে পারি, ভুল ত্রুটি ভুললিয়া কিভাবে একটা সুন্দর সমাজ গড়তে পারি, এই এর উদ্যোগ নে। আমরা ঘরে আছি, ঘরে থাই, তোরা রাষ্ট্র চালা, সমস্যা নাই, তোর মাপ চাই, তুই আমার জ্বালাস না।
বেটা ইমোশনাল ব্ল্যাকমেল করতে আছো বেটা।
তুই আমার যে পরিমাণ জ্বালাইছ আমি এগুলো কেমনে ভুললে যাই ক। তারপরও তুই যে কথাগুলো কইছো, কথাগুলো ভালো কথা কইছো, আমার কথাগুলো আসলে মস্তিষ্কে ঢুকিয়ে গেছে। মানুষের অবস্থার যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। এই সতেরো বিশ বছর পরে আমাকে অবস্থার পরিবর্তন হয়েছে, তোকে অবস্থারও তো একদিন একদিন পরিবর্তন ঠিকই হইবে। আসলে তুই যেটা করছো এটা অন্যায় করছো, আর আমি যেটা করতেছি এটা অন্যায় করতেছি, এটা করা উচিত না আমাকে। যাক ভাই, তুই এই না আসো, এই না থাক, কিছুদিন একটু সেফ থাক, ঝামেলা নাই, রাস্তাঘাটে বাইরে না। আর আমিও চেষ্টা করবো, আমি যে অপরাধগুলো করতে আছি বা করছি ওই দিন বাইরে যাওয়ার চেষ্টা করবো। ভালো থাক, গেলাম ভাই।